নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে ছোট থেকে বড় সকলের পছন্দের মুখরোচক একটি রেসিপি শেয়ার করে নেব। আমি জানি অনেকেই আপনারা ভেটকি মাছের ফিস ফ্রাই খেতে ভীষণ পছন্দ করেন, তাদের জন্যই রইল আজকের এই স্পেশাল ফ্রাইয়ের রেসিপি। আজকের ভিডিওতে থাকছে কিভাবে ও কি কি উপকরণ দিয়ে ফিস ফ্রাই বানালে ফিস ফ্রাইয়ের টেস্টটা অনুষ্ঠান বাড়ি কিংবা রেস্টুরেন্টের মতো আসবে। এছাড়া ফিস ফ্রাইটা কিভাবে বাঁধতে হয়, অর্থাৎ ফিস ফ্রাইয়ের বাইরের কোটিংটা কিভাবে বানালে ক্রিস্পি ও মুচমুচে হওয়ার সাথে সাথে কোটিংটা কিভাবে মাছের ফিলের গায়ে আটকে থাকবে, কোনোভাবেই খুলে বা খসে পড়বে না, এর নানা রকম তথ্যে ভরপুর থাকছে আজকের ভিডিওটি। তাহলে চলুন এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমেই ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। এরপর একটি বাটিতে ভিনিগার নিয়ে নিচ্ছি। মাছের ফিলেগুলো ভিনিগার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যতটা পরিমাণ ভিনিগার নিয়েছি ঠিক ততটা পরিমাণ এখন প্লেন জল নিয়ে নেব। জলটা এখন দিয়ে দিচ্ছি। এইভাবে পনেরো মিনিট মাছের ফিলেগুলো ভিনিগার জলের মধ্যে ডুবিয়ে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে। এখন এই মাছের ফিলেগুলো ভিনিগার জল থেকে ছেঁকে নিতে হবে। তবে তার আগে পরিষ্কার জলে একবার মাছের ফিলেগুলোকে ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। মাছের ফিলেগুলোকে এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। সব কিছু একসাথে মিক্সিং জারের মধ্যে দিয়ে একসাথে একটি পেস্ট বানিয়ে নেব। পেস্টটি বানিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি, টমেটো সস, চিলি সস। এরপর এই উপকরণগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পেস্টটাকে একটি বোলের মধ্যে এখন ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর পাতিলেবুর রস।
এখন আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে এই পেস্ট রেডি করে নেওয়ার পর মাছের ফিলের গায়ে পেস্টের মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তাই পেস্টের মধ্যে মাছের ফিলেগুলোকে দিয়ে ভালো করে এই পেস্টের মশলাটা মাছের গায়ে মাখিয়ে নেব। পর কোটিং করার জন্য একটি ব্যাটার গুলে নেব। প্রথমে নিচ্ছি ময়দা, অ্যারারুট, কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দিচ্ছি লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জল। প্রথমে অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। তারপর একটু বেশি পরিমাণে জল দিয়ে পাতলা করে ব্যাটারটা গুলে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এই ব্যাটারটা কোনোভাবেই যাতে মোটা না হয় বা ঘন না হয় সেদিকে কিন্তু একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে, কারণ অনেক সময় ব্যাটার যদি বেশি ঘন গোলা হয়ে যায় তখন দেখা যায় খুব সহজেই মাছের গায়ের কোটিংটা খুলে বেরিয়ে আসছে, গায়ে লেগে থাকছে না। তাই খাস্তা বা মুচমুচে রাখার সাথে সাথে বাইরের কোটিংটা মাছের গায়ে আটকে থাকার জন্য অবশ্যই ব্যাটারটাকে পাতলা করেই গুলে নিতে হবে। কোনো কিছু তৈরি করার সময় এই সমস্ত ছোট ছোট বিষয়গুলি মাথায় রেখে তৈরি করলে তাহলে জিনিসটা একদম পারফেক্ট তৈরি হয়। এরপর বিস্কুট গুঁড়ো নিয়েছি। মশলা মাখানো একটি মাছের ফিলে বিস্কুট গুঁড়োর মধ্যে রেখে ফিলের দুই পিঠে হালকা করে বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। দুই পিঠে বিস্কুট গুঁড়ো মাখানো হয়ে গেলে একটি বোর্ডের মধ্যে অল্প বিস্কুট গুঁড়ো ছড়িয়ে তার উপর মাছের ফিলেটা রেখে দেব। এখন একটি বড় মাপের ছুরি কিংবা স্কেলের সাহায্যে ফিশ ফ্রাইয়ের শেপটা দিয়ে নেব। তবে তার আগে হালকা হাতে প্রেসার দিয়ে মাছটাকে প্রথমে সেট করে নিতে হবে। আর এই প্রেসার দেওয়ার সময় যাতে মাছটা কোনোভাবে ভেঙে না যায় তার জন্য প্রথমে বোর্ডের উপরে বিস্কুট গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তাই বিস্কুট গুঁড়ো না ছড়িয়ে যদি এইভাবে মাছের ওপর প্রেসার দেওয়া হয়, মাছ নরম হওয়ার কারণে মাঝখান থেকে মাছটা ভেঙে যেতে পারে। এছাড়া আরেকটি উপকার আছে, প্রথমে বিস্কুট গুঁড়ো ছড়িয়ে দিলে মাছের একদিক শেপ দিয়ে নেওয়ার পর অপর দিকে সহজেই ঘুরিয়ে দেওয়া যায়। তা না হলে মাছ শেপ দিয়ে নেওয়ার পর ঘোরাতে গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছের চারদিক শেপ দিয়ে নেব। তারপর এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও একবার বিস্কুট গুঁড়ো ছড়িয়ে দিয়ে শেপ দিয়ে নেব। এইভাবে প্রত্যেকটি ফিলেকে এখন ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে নেব।
আমার এখন ফার্স্ট কোটিং হয়ে গেছে, সেকেন্ড কোটিং করে নেব। তার জন্য প্রথমেই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাকে এখন একবার ভালো করে ফেটে নেব। ফার্স্ট কোটিং হয়ে গেলে সেকেন্ড কোটিংয়ের জন্য ফিলেগুলো ময়দা, অ্যারারুট, কর্নফ্লাওয়ার দিয়ে যে কোটিংটা বানানো হয়েছে তার মধ্যে ডুবিয়ে বিস্কুট গুঁড়ো লাগিয়ে দিতে হবে। ফিস ফ্রাইয়ের শেপটা যেহেতু আগে থেকেই দিয়ে নিয়েছি, তাই এইবার আর বেশি কাজ করতে হবে না। হালকা করে আরও একবার স্কেল বা ছুরির সাহায্যে প্রেসার দিলেই শেপটা একদম পারফেক্ট এসে যাবে। ভেটকি মাছের ফিস ফ্রাই এখন রেডি হয়ে গেছে, শুধু ভাজার অপেক্ষা। কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই ফিস ফ্রাইগুলো একে একে ভেজে নেব। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিনে এই ধরনের রেসিপির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।